Hello friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমি প্রতিদিন ভিডিও স্টার্ট করি সকাল থেকে, বাট আজকে ভিডিওটা স্টার্ট করছি সন্ধ্যেবেলা থেকে। তো আজ যেহেতু রান্নাপুজো, যাদের বাড়িতে, অনেক বাড়িতে রয়েছে রান্নাপুজো, আবার অনেকেরও নেই। তো আমার পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই রান্নাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আজ আমাদের বাড়িতেও রান্নাপুজো হবে। তো কি কি হচ্ছে না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, অনেক দেরিতে, মানে তখন 2:30 3টে বাজে, অনেক দেরিতে স্নান টান করেছি, নখ টোখ কেটে আর মাথা শ্যাম্পুও করেছি, তাই চুলটাও ভিজে রয়েছে। তো চলো কাজ ফাজ কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। আর সকাল থেকে অনেক কাজ ছিল, তাই তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, এখন থেকে শুরু করছি। তো দেখো বন্ধুরা, মা তো এদিকে আতপ চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছে, নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল। তারপরে জল ঝরানোর জন্য ওরকম একটু পাতলা পাতলা করে মিলে দিয়ে রেখে দিয়েছে। আর এই সাইডে বাপি সব নারকেলগুলো ছাড়িয়ে কেটে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ মা নারকেলগুলো কুড়েও নিয়েছে। আর এই সাইডে মা সব সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। আলু, ঢ্যাঁড়স, পটল, বেগুন, কুমড়ো, চিচিঙ্গে, তো আরও যে যে থাকে আর সব কিছু মার কাটা হয়ে গেছে। আর এদিকে ডাল চচ্চড়ি হবে, মা তার জন্য ডালটা ধুয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছে, ছোলা ভিজিয়ে রেখেছে। আর এখানে চালতার চাটনি হবে, তার জন্য দেখছো চালতাটাও কেটে রেখেছে। আর ওখানে আমি দেখাচ্ছিলাম ওটা কাঁচা তেঁতুল। আর মা তো ওই সাইডে সব মশলাও বাটা হয়ে গেছে। তো এখন আমি ডাল চচ্চড়ির এটা করছিলাম, আর মা ওই সাইডে চালতাগুলো থেঁতে নিচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ডাল চচ্চড়ি প্রায় হয়েই এসছে। ডাল চচ্চড়ির মধ্যে দিয়েছি আদা জিরে বাটা আর আদুনি বাটা।
আচ্ছা।
তো ওটা দেওয়ার পরে করছি কুমড়ো ঘন্ট। তো প্রথমে কড়াইয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। তো ওইগুলো একটু ভাজা ভাজা হয়ে আসতে ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো।
তারপরে মুখে দিলে
তো এগুলো দিয়ে সব মশলা দিয়ে দেবো এবার।
এটা ওর লাগবে না, এনে
পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, আদা জিরে বাটা আর আদুনি বাটা দিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কুমড়ো ঘন্ট রেডি হয়ে গেছে। তো এরপরে করব কচুর শাক বা কচু। তো মা এই কচুর ডাঁটগুলো দেখতে পাচ্ছ সিদ্ধ করে নিয়েছে আগে থেকে। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এই তিনটে ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে এবার সিদ্ধ করে রাখার কচুর ডাঁটগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে একে একে সব মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম ছোলা, ভিজিয়ে রাখা কাঁচা ছোলাগুলো।
পোস্ত টোস্ত ভিতরে থাকবে, খাবে থাক দুটো
তো এগুলো দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি।
এটা।
তো চিনিটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি আদা জিরে বাটা। বন্ধুরা আদা জিরে বাটা দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল। তো সব কিছু দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো।
বন্ধুরা, এই সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তারপরে দিয়ে দেবো আঁদুনি বাটা। তো বন্ধুরা, এটা দিয়েও কিছুক্ষণ কষাতে থাকবো। তো বন্ধুরা, এই কচুটা ততক্ষণ রান্না করতে থাকবো যতক্ষণ না এই কচুর রসটা মরবে। তো চলো রান্না করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কচুটা প্রায় হয়েই এসেছে, কচুর রসও মরে গিয়েছে। তো এবার নামিয়ে নেব। বন্ধুরা, মাত্র কচু রান্নাটা হয়ে গেছে। তারপরে আমি কড়াটা মেজে দিয়েছিলাম। তো কড়াটা মেজে দেওয়ার পর মা এখানে ফের ভাজাভুজি করার জন্য বসিয়ে দিয়েছে। তো মা প্রথমে আলুটা ভেজে নিচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ মা ওই সাইডে আলু ভাজছে, আর আমি এই সাইডে কুমড়োর মধ্যে নুন হলুদ লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে দিয়েছি। আর মার ওই সাইডে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, মা তারপরে কুমড়ো ভাজতে বসিয়ে দিয়েছে, আর আমি এই সাইডে পটলটা নুন হলুদ মাখিয়ে দিলাম। তো বন্ধুরা, তারপর কুমড়ো ভাজা হয়ে যাওয়ার পরে বসিয়ে দিয়েছি পটল ভাজা, আর পটল ভাজাও হয়ে গিয়েছে, চিচিঙেও ভাজা হয়ে গেছে। এখন ভাজবো বেগুন আর লাস্ট ঢ্যাঁড়স। বন্ধুরা, আমার তো বেগুন ভাজাও হয়ে গেছে। আর তারপরে দেখতে পাচ্ছ বাপি নিয়ে এসছে ইলিশ মাছ, আর মা ইলিশ মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছে। আর চিংড়ি মাছও দেওয়া হয়, বাট এবছর যেহেতু পূর্ণিমা পাবে মা খাবে না, আর আমার অ্যালার্জি রয়েছে তাই আমিও চিংড়ি মাছ খাবো না, তাই এবছর আর চিংড়ি মাছটা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ মা ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে। তো বন্ধুরা দেখো মা তো এখানে সব ভাজাভুজিগুলো করা হয়ে গেছে। তো এখানে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, তারপরে রয়েছে কচুর ঘন্ট, তারপরে রয়েছে ডাল চচ্চড়ি, তারপরে এখানেও কয়েকটা ভাজা রয়েছে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, চিচিঙে ভাজা, আর এখানে রয়েছে কুমড়ো ঘন্ট। তো মা তো সব এই সাইডে হয়ে গেছে। আর এই সাইডে মা চাটনি করতে বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে কালো সর্ষে ফোড়ন দিয়েছে, দিয়ে চালতাগুলো দিয়ে একটু সামান্য হলুদ আর নুন দিয়ে চালতাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তো তারপরে ওতে দিয়ে দিল জল। বন্ধুরা, জলটা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর জলটা ফুটে গেলে দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতো চিনি। তো চিনিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ওটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমাদের চালতা চাটনিও তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের তো চালতা চাটনি তৈরি করা হয়ে গেছে। তারপরে হবে ইলিশ মাছ ভাজা। তো মা কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে তেল। তো মা এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছে।
বন্ধুরা, আমাদের তো ইলিশ মাছ ভাজা কমপ্লিট হয়ে এসছে। তো কিছুটা ভাজা হয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ কিছুটা কাঁচা রয়েছে। তো মা এবার ওইগুলোও ভেজে নেবে। বন্ধুরা দেখো সব ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো কতটা ইলিশ মাছ থেকে তেলও উঠেছে। তো এবার পিঠে মানে তালের বড়া। তো মা এখানে প্রথমে তালের পাল্পটা নিয়ে নিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে নারকেল কুড়ো আর পরিমাণ মতো সুজি, আর দিয়ে দিয়েছে গুড়। তো এই কটা দিয়ে মা ভালোভাবে ফাটিয়ে নিচ্ছে, তারপরে দিয়ে দেবে চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিয়েও ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা তৈরি করা হয়ে গেছে। তো এরপরে কলার বড়া বানাবে, তার জন্য মা কলা নিয়ে নিয়েছে, কলাগুলো ভালোভাবে চটকে নিচ্ছে, তার মধ্যে দিয়ে দিল চিনি আর চালের গুঁড়ো। তো এটাও ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেবে। এখানে দেখো সব গুড়, চালের গুঁড়ো সব এগুলো রেডি করে রেখেছি।
কতটা জল কতটা না?
মালপোয়া হবে এবার। ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মা যে মালপোয়াটা করবে তার ব্যাটারটাও তৈরি করা হয়ে গেছে। এটা আর কিছুক্ষণ ফাটিয়ে রেখে দেবে। আর এখানে এবার নারকেল যে নাড়ুটা হবে তার জন্য যেগুলো লাগবে মা প্রথমে দিয়ে দিচ্ছে কুড়িয়ে রাখা নারকেল, তার মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো গুড় আর কিছুটা চিনি। তো এই তিনটে জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেবে প্রথমে। তো এগুলোকে মাখানোর পরে ওর মধ্যে দিয়ে দেবে চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে ওই নারকেল নাড়ুর যে থাসাটা হবে ওটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি চালের গুঁড়ো দিচ্ছি আর মা মাখিয়ে নিচ্ছে। আর এখানে তো অলরেডি মার তো নারকেল নাড়ুর থাসাটা কমপ্লিট করা হয়ে গেছে। তো মা আগে যে এগুলো করে রেখেছিল, তালের বড়া, কলার বড়ার যে ব্যাটারগুলো করে রেখেছিল, মা এবার ওই বড়াগুলো ভাজবে। আর এখানে দেখতে পাচ্ছ সব ব্যাটারগুলো করা রয়েছে, মা এগুলো করবে আর আমি নারকেল নাড়ু গুলো পাক দিয়ে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ মা এখনও ওটাকে আর কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা, মা তো ওই সাইডে পিঠে মাখছে, তো এবার আমি পিঠেগুলো করবো, চলো।
আর মা এই সাইডে তালের বড়া করছে, কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছে আর তালের বড়াও এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, মা তো তালের বড়া করা কমপ্লিট হয়ে গেছে, মা তারপরে কলার বড়াও করে নিয়েছে। তারপরে মা এখানে দেখতে পাচ্ছ মালপোয়া করছে। তো বন্ধুরা এই দেখো লাল লাল যেগুলো, এগুলো হচ্ছে তালের বড়া, যেগুলো হালকা ব্রাউন কালার ওগুলো হচ্ছে কলার বড়া। তো মা দু রকমের বড়া করা হয়ে গেছে। আর ওই সাইডে মা মালপোয়াগুলো করছে। আর মালপোয়াগুলো এত সুন্দর ফুলছে, পুরো লুচির মতো, এত ফুলেছে উল্টানোই যাচ্ছে না। তো ফাইনালি মার সব মালপোয়াগুলো করা কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে আমার অনেকগুলো নাড়ু পাক দেওয়া হয়ে গেছে। তো অনেকগুলো হয়েছে, এখনও কিছুটা বাকি রয়েছে। তো মা এই বড়াগুলো ততক্ষণ ভাজবে আর আমি ওই বাকিটা গড়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, বাকি যেটা বাকি ছিল সেই নাড়ু কটাও আমি করে নিয়েছি এখানে। আর মা এই সাইডে নাড়ুগুলো ভাজছে তেল দিয়ে, তো লাল লাল করে ভেজে নিচ্ছে। তো বন্ধুরা সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে এই সবেই ঘরে ঢুকলাম। এখন বাজে 12:45। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এখন 12:45 বাজে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। বন্ধুরা আমি তো একটার সময় ঢুকেছি, আর মা ওইগুলো সব কিছু পরিষ্কার করে মেজে টেজে ঘরে আসতে আসতে 1:30 2টো বেজে গেছে। তারপরে এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওর সাথে। টাটা, শুভরাত্রি বন্ধুরা।